সুইচটা হচ্ছে বন্ধ করে দিব। এখানে কিন্তু আমাদের লোড অপশন কিন্তু চালু হয়ে গেছে।
তো আমি এখন হচ্ছে কি করলাম, আমি লাইনটা আবার অন করে দিলাম। দেখেন লাইন অনের সাথে সাথে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু এই মুড়ে চলে গেছে। দেখ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা কথা বলবো বাজেটের ভিতরে একটা আইপিএস। এখানে আমরা যতটা সম্ভব বাজেট কাট করার ট্রাই করছি এবং অল্পের ভিতরে একটা ভালো একটা আইপিএস তৈরি করার চেষ্টা করছি। তো ফার্স্ট হচ্ছে এখানে আমরা ইউজ করেছি এটা চারটা জিনিস। ফার্স্ট হচ্ছে আমাদের ব্যাটারি। তো এখানে হচ্ছে আমরা পিওরোর হচ্ছে একশো বিশ এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করছি, যেটা সম্পূর্ণ নতুন ব্যাটারি। আর দ্বিতীয়ত রয়েছে আমাদের একটা প্যানেল, যেখানে কিন্তু আমরা সোলার দুইশো ওয়াটের একটা প্যানেল ইউজ করছি মূলত। তো এইটা দিয়ে হচ্ছে
বিশ এম্পিয়ারের ব্যাটারি কিন্তু অনায়াসে চার্জ করতে পারবো খুব সহজে। আর এটাতে কিন্তু আসলে এটার রেটেড এম্পিয়ার হচ্ছে দশ এম্পিয়ার, আর এটাতে কিন্তু ওপেন সার্কিট অবস্থায় কিন্তু বাইশ ভোল্ট পর্যন্ত কিন্তু এটাতে কিন্তু ভোল্ট আউটপুট হবে।
তো আমাদের এই সেটআপে আমরা ব্যবহার করবো লুমিনাসের একটি কন্ট্রোলার, যেটি আসলে বিশ এম্পিয়ারের একটি কন্ট্রোলার, যা দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে কিন্তু আমাদের একশো বিশ এম্পিয়ারের ব্যাটারিটাকে কিন্তু সাত থেকে আট ঘন্টার ভিতরে চার্জ দিতে পারবো।
আমাদের এই সেটআপের সর্বশেষ বিষয় সেটা হচ্ছে একটি ইউপিএস। তো এই ইউপিএসটাকে হচ্ছে আমরা আইপিএস এ রূপান্তরিত করব। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি একটি কপার ট্রান্সফরমার সহ একটি ইউপিএস।
এখন হচ্ছে আমরা ফুল প্রসেসের কথা বলি। তো এখানে যেহেতু আমরা ইউপিএস কে আইপিএস এ রূপান্তরিত করবো, সেজন্য আমাদের প্রথম কাজ হচ্ছে কি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এর মধ্যে ব্যাটারিটা খুলে ফেলতে হবে। যেহেতু আমি এই যে আমার ইউপিএসটা কিন্তু সম্পূর্ণ আমি সেকেন্ড হ্যান্ড অবস্থায় নিয়েছি, পনেরোশো টাকা করেছে। আসলে আপনারা যখন কোনো ইউপিএস নিবেন আপনার এই আইপিএস বানানোর জন্য, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে হচ্ছে আপনি চেষ্টা করবেন কপার ট্রান্সফরমার আছে এরকম একটা ইউপিএস নেওয়ার। কারণ যদি আপনি কপার ট্রান্সফরমার ইউপিএস নেন, আপনি অনেক বেনিফিট পাবেন, কারণ এটা অনেক দিন যাবত টিকবে। সেক্ষেত্রে আমি এই চিন্তা ভাবনা করে হচ্ছে আমি কপার ট্রান্সফরমার আছে এরকম একটা ইউপিএস নিয়েছি। আমাদের কি করতে হবে, এই ইউপিএস থেকে রিঙ্গারটা কাটতে হবে, খুলে ফেলতে হবে। কারণ যদি রিঙ্গারটা না করেন তাহলে তারপর লং টাইম ইউজ করতে পারবেন না, কারণ পিপ পিপ শব্দ করতে থাকবে।
তো রিঙ্গারটি খোলার জন্য ফার্স্টে আমাদের চিনতে হবে রিঙ্গারটা আসলে কীরকম। তো এটা হচ্ছে রিঙ্গার। তো রিঙ্গারটা কিন্তু ইজিলি হচ্ছে আপনি তাতাল দিয়ে খুলে নেবেন। আর রিঙ্গারটি কিন্তু খোলা কিন্তু খুবই সহজ। তো আপনি জাস্ট তাতালের হিট দিয়ে ইজিলি খুলে নেবেন। তো রিঙ্গারটি খোলার পর কিন্তু আপনাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে অ্যাজ it is যেরকম ছিল সেরকম কিন্তু আবার এটা ফিটিং করতে হবে। এটা করার পর হচ্ছে আমাদের প্রথম ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গেল।
রিংয়েরটা খুলে ফেলার পর আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে এইটাতে হচ্ছে আমাদের লাইন বের করতে হবে। তো এখানে আমরা যখন ব্যাটারিটা খুলছি, ব্যাটারিতে দুইটা লাইন ছিল নেগেটিভ অ্যান্ড পজিটিভ। তো আমরা নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুইটা আলাদা আলাদা তার হচ্ছে এখান থেকে বের করব। তার দুটো হচ্ছে কি নেগেটিভ লালটা লালে কালাটা কালারে হিসাব করে বের করতে হবে, কারণ যদি আপনি ভুল দেখ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো লালটা লালে কালাটা কালা দিয়ে হচ্ছে আপনি একটি লাইন এখান থেকে বের করে নেবেন। তো ওই লাইন যেটাতে হচ্ছে আমরা ব্যাটারি কানেকশন দিব।
তো এখন হচ্ছে আপনাদেরকে জাস্ট আমি এক কথা সেট আপটা দেখাই দিই আমি কীভাবে এই আইপিএসটা সেট আপ করেছি। তো ফার্স্ট হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের লুমিনাসের হচ্ছে একটি সোলার কন্ট্রোলার, এটা দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন, দেন লোডও দিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি মেইন যে পয়েন্ট যেটা আছে আমার এখানে যে ব্যাটারিটা, তো ব্যাটারিটা কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল যেরকম কানেক্ট দেয় সেভাবে কানেক্ট দিয়েছি। নেক্সট হচ্ছে আমি কিন্তু এটাতে কিন্তু যে পাওয়ার যে চার্জিং যে সিস্টেম, আমি কিন্তু চার্জিং এর জন্য কিন্তু আমার যে বললাম বিশ দুইশো ওয়াটের যে প্যানেলটা সেটা কিন্তু আমি এটাতে চার্জিং লোডে কিন্তু চার্জিং এর অপশন কিন্তু লাগাইছি। তারপরে এখানে কিন্তু আমি একটা ফ্যানও চালাই, এখানে একটা ফ্যান আছে আমার, এই ফ্যানটা কিন্তু আমি চালাই। ফ্যানটাতে কিন্তু আসলে আপনি ফ্যানও এখানে চালাই। এটা আসলে যখন আর কি আমার হচ্ছে দরকার হয় তখন, মানে ইমার্জেন্সি মুহূর্তে, আসলে অনেক ময়লা পড়ে গেছে, তো ইমার্জেন্সি মুহূর্তে আমি চালাই। আর আমি কিন্তু ফ্যানটা কিন্তু ডিসি রাখছি, কারণ এসিতে কিন্তু বেশ পরিমাণ বিদ্যুৎ খরচ হয়। আমি চেষ্টা করেছি এই সেটআপে হচ্ছে যতটা সম্ভব বিদ্যুৎটা আসলে কম ব্যবহার করা যায়, ঠিক আছে। তো তারপরে আমি এখন আমার এই যে এখানে যে আমার যে ইউপিএস UPS সেটআপ আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের UPS সেটআপ, এখন কিন্তু রানিং অবস্থায় রয়েছে। আমি কি করছি, এটার যে এটার যে আসলে যে বিদ্যুৎ ইনপুটের যে অপশনটা, I mean এটার যে আসলে ব্যাটারি, এটার যে কারেন্টের যে অপশনটা, সেটা কিন্তু আমি অলরেডি এখানে কানেক্ট করেছি, এখানে কানেক্ট করে নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে এটার যে ব্যাটারি লাইন, এটাতে যে ব্যাটারি লাইন যেটা আছে, তো ব্যাটারি লাইনটা কিন্তু আমি এখান থেকে এটার ভিতর থেকে কিন্তু আমি বের করছি, বের করে কিন্তু এই যে ব্যাটারিটা এখান থেকে আমি বের করছি, বের করার পর কিন্তু ব্যাটারি লাইন কিন্তু আমি এখানে ডাইরেক্ট ব্যাটারির সাথে লাইন দিয়ে দিচ্ছি। এতে সুবিধা হয়েছে কি, এখানে হচ্ছে আপনার যখন কারেন্ট থাকবে তখন কারেন্ট থেকে কিন্তু নির্দিষ্ট পরিমাণে কিন্তু চার্জ কিন্তু আমার ব্যাটারিতে জমা হবে, পাশাপাশি যখন আর কি সোলার থাকবে তখন কিন্তু আমার কিন্তু প্যানেল থেকে চার্জ এটাতে জমা হবে, মানে আমার দুই দিক থেকে কিন্তু ব্যাটারিতে চার্জ হবে। বাট আমি এখন পিসির সাথে সেট আপ করছি, আমি এই জায়গায় আবার এটা লোডের জন্য আলাদা অপশন করছি, যেটা আসলে এটা হচ্ছে আমার পিসির লাইন। তো পিসিটা কিন্তু বর্তমানে এখন চলমান আছে। তো এখন হচ্ছে আমরা এখানে লোড দিয়ে দেখবো। আমরা এখন কি করবো, আমার এখানে মেন সুইচটা হচ্ছে বন্ধ করে দিব, মেন সুইচটা বন্ধ করে দিব এখন। তো বন্ধ করে দেওয়ার পর কিন্তু দেখেন এখানে কিন্তু আমাদের লোড অপশন কিন্তু চালু হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু মানে এখন কিন্তু বর্তমানে আমার পিসিটা কিন্তু রানিং আছে, ঠিক আছে। এ দেখেন এখন কিন্তু পিসিটা রানিং আছে। দেন পিসি পাশাপাশি মনিটর, আমার আবার আমার পিসিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমার পিসি। তো এটা আসলে গ্রাফিক্স কার্ডও আছে ভিতরে, মোটামুটি ভালো একটা কনফিগারেশনে কিন্তু আমার পিসিটা বেশ কিন্তু বিদ্যুতের দরকার হয় পিসিটা চালাইতে গেলে। তো আর আমার একটা প্রিন্টারও চলে, যখন আমার ইমার্জেন্সি মুহূর্ত হয় তখন আমি প্রিন্টারটা চালাই এটা দিয়ে। তো মোট কথায় কিন্তু এটাতে কিন্তু আপনার প্রায় সাড়ে তিনশো ওয়াটের মতো কিন্তু এটাতে কিন্তু লোড দেয় বিদ্যুৎ গেলে, ঠিক আছে। তো তাতে কিন্তু আমাদের এই এটা কিন্তু বেশ গরম হয়ে যাবে, আমি বুঝতে পারতেছি, কারণ আমি নেক্সট ভিডিওতে এখানে একটা ফ্যান লাগাবো, তো সেটা আপনাদেরকে দেখাই দিব। তো আমি এখন হচ্ছে কি করলাম, আমি লাইনটা আবার অন করে দিলাম। দেখেন লাইন অনের সাথে সাথে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু এই মুড়ে চলে গেছে, দেখেন, ঠিক আছে।
আমার পিসি কিন্তু একটু বন্ধ হয়নি, পিসিটা কিন্তু চলমান আছে।
আসলে এক কথায় বলতে গেলে কিন্তু সেটআপটা দিয়ে কিন্তু আপনি বেশ পরিমাণ বিদ্যুৎ কিন্তু আপনি সেভ করতে পারবেন। যদি আপনার দোকান থাকে বা বাসা বাড়িতে কিন্তু সেটআপটা কিন্তু বেশ কার্যকর একটা সেটআপ হতে পারে। যদি আপনি চান এই সেটআপটা করতে, সেক্ষেত্রে করতে পারেন। যদি কোনো হেল্প লাগে আমাকে জানান, আমি হচ্ছে ভিডিওতে অবশ্যই হেল্প করার চেষ্টা করব এই সম্পর্কে।